আসসালামু আলাইকুম। এখন আমি বানাবো রসগোল্লা। তো দুধটা এখানে কেটে গিয়েছিলো, তা ফেলে না দিয়ে রসগোল্লা বানিয়ে নিচ্ছি। তো এই ছানাটা ভালো করে সেকে পানি ঝরিয়ে এখন প্লেটে উঠাই নিয়েছি। তো ছানাটা এভাবে একটু মেখে নিতে হবে। তো কাজটা আমার ছেলে করছিল। এই যে রসগোল্লার শেপটা দিয়ে দিচ্ছে সুন্দর করে। সবগুলো রসগোল্লা বলগুলো বানিয়ে নেবে এখন। তো বানানো হয়ে গেছে। এখন একটা পাতিলে পানি দিয়ে দিচ্ছি। তো পানিটা গরম হলে রসগোল্লাগুলো ছেড়ে দেব। এখানে আমরা আগেই চিনি দিচ্ছি না, এই পানি থেকে উঠাই পরে চিনি শিরা করে তখন চিনি শিরার ভিতরে আবার রসগোল্লা দিয়ে দিব। তো প্লিজ আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও আমাকে সাপোর্ট করবেন। তো এই যে বলক উঠে গেছে, রসগোল্লাগুলো সুন্দর বড় হয়ে গেছে, এখন উঠায় নিয়েছি। এখন চিনি এবং এলাচ দিয়ে একটা পাতলা শিরা তৈরি করে নিব। তো এই যে শিরাটা একটু বলক উঠে গেছে, এখন রসগোল্লাগুলো দিয়ে দিব। তো দিয়ে কিছুক্ষণ জাল করে নেব এবং ঢেকে জাল করে নিয়েছি 10 মিনিটের মতো। এই যে সুন্দর হয়ে গেছে। এখন চুলা বন্ধ করে দিব। এখন ওটা পরিবেশন করে নিব। অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম।